Hello friends, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আর আমার শরীরটা একটু খারাপ হয়ে যাওয়ার জন্য আমি এই ভিডিওটা অনেক দিন ধরে পেন্ডিং রয়েছে এডিট করার জন্য, তাই আমি ভিডিওটা কোনো এডিট করতে পারছিলাম না। তাই আপনারা গলার ভয়েস শুনে বুঝতে পারছেন যে আমার শরীরটা খারাপ, তাই আপনারা প্লিজ কিছু মনে করবেন না ভিডিওটা এত দেরি করে দেওয়ার জন্য। তো ভিডিওটা শুরু করা যাক। আজ আমি যাচ্ছি আমার মামার বাড়িতে, মন্দির আছে যেহেতু দুর্গা মন্দির, সেখানে আমি পুজো দিতে যাচ্ছি। সামনে যেহেতু দুর্গা পুজো, তাই ভালো দিন সময় করে ঠাকুরের ঘট বসানো হয়। সেই দিনটাকে উপলক্ষ করেই আমি আমার মা দুজনে গিয়েছিলাম যে বিয়ের পর যেহেতু এখনও আমাদের ঠাকুর পুজোয় দেওয়া হয়নি মন্দিরে গিয়ে, তাই সেখানে গিয়ে তেল সিঁদুর দিয়ে আসলাম। তারপর দেখো আমাদের এই ছোট্ট খুদে সদস্য কত কিউটভাবে সে তার নিজের কর্ম চালিয়ে যাচ্ছে, তা কি না বাজনা বাজাচ্ছে। আর ওদিকে আমিও তেল সিঁদুরের পাতা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। মা মামিরা যা যা বলছিল আমি সেগুলো কমপ্লিট করছিলাম এক এক করে। অন্যদিকে আমি আমার আরেক মামিকে দায়িত্ব দিয়েছিলাম যে আমার একটা ভিডিও তুলে দেওয়ার জন্য, সেই কারণে ক্যামেরাটা তার হাতে দিয়েছিলাম, সে তার মতন করেই ভিডিওটা করছিল। আর পাশে আরেক ফাঁকে আমার মা ছোটোটাকে কোলে নিয়ে একটু এদিক ওদিক করছিল। এরপর আমার এক মাসি এলো, তাকে আমি বলছি মাসি একটু দাঁড়াও আমি ভিডিও করছি। মাসিও ঠিক সেইভাবে স্ট্যাচু হয়ে গেল। আর ছোট্টটা কি সুন্দর গুটি গুটি করে হামাগুড়ি দিয়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। এরপরে অলমোস্ট আমার মন্দির সাজানো কমপ্লিট হয়ে গেছে, আমার মাও হেল্প করছিল। তারপরে যে মন্দির সব সাজানো গুছানো হয়ে যাওয়ার পর সবাই এক জায়গায় হয়ে এরপরে তেল সিঁদুর দেবে। এরপরে মা নিজে হাতেই সুন্দরভাবে তেল সিঁদুর দিচ্ছে। আর এই মন্দিরে শুধু যে মা দুর্গা ঠাকুর আছে তা নয়, এখানে মা কালী আছে, তারপরে মা মনসা আছে, আর দুর্গা ঠাকুর তো আছে, তার সাথে শিব ঠাকুরও আছে। সামনে যেহেতু দুর্গাপূজা আপনাদের সকলকেই বললাম, এই কারণে এই ঘট বসানোর যে একটা বিশেষত্ব আছে, সেই দিনটাকে মায়ের আরাধনা করে মাকে বসানো হয় সেখানে, যে মা চলে এসছে, এরকম একটা আগমনী সুর। আমাদের তো খুবই ভালো লাগে এই সময়টা, আর আপনাদেরও নিশ্চয়ই খুবই ভালো লাগে। মহালয়া আসার আগের থেকেই আমাদের সকলের মনে একটা পুজো পুজো আসবে সেরকম একটা ভাব। এবার পুজোতে আমি এখানে থাকছি না, এই কারণেই বিয়ের পরে যেহেতু মন্দিরে গিয়ে কোনো পুজোতেই আসা হয়নি, এই কারণেই এখন এসে আর কি মায়ের পুজোটা দিয়ে নেওয়া হলো। বাড়ির সকলকে ছেড়ে থাকতে খুবই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, সেখানে তো আমার যেতেই হবে। আর হ্যাঁ বন্ধুরা, এটা তো বলাই হয়নি যে আমি কোথায় যাচ্ছি, কিন্তু না, আমি এক্ষুনি বলবো না, আমি এটা ধীরে ধীরে তোমাদের আমার এক একটা ব্লগে হোক বা ভিডিওতে যেভাবে হোক আমি তোমাদের সেটা জানাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের আমার এই সম্পূর্ণ ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার আগামী দিন।